Hello guys, welcome to the Free Income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, চলে আসলাম আপনাদের সাথে অনেক পুরাতন একটি টেলিগ্রাম বট নিয়ে। তো আজকে আমি আপনাদের সাথে এই প্রজেক্টটা থেকে একটা পেমেন্ট প্রুফ শেয়ার করতেছি। অর্থাৎ আমি আপনাদের সাথে কিছুদিন আগে Lost ডগ নামে একটি টেলিগ্রাম বট Airdrop শেয়ার করেছিলাম এবং শেষ মুহূর্তে, এবং তারপর আমি আপনাদেরকে বলছিলাম পরবর্তীতে যখন একটা উইথড্র আপডেট আসবে, বাই সেল আপডেট আসবে, তখন আমি আপনাদের সাথে ভিডিও দেবো। তো যাই হোক, যে কথা সেই কাজ, এখন অলরেডি কিন্তু এটা লিস্টিং আপডেট চলে এসেছে এবং উইথড্র আপডেট চলে এসেছে। আপনারা কি এখান থেকে উইথড্র করে সরাসরি পেমেন্ট নেবেন, বাই সেল করবেন, আমি আপনাদের সাথে শর্টকাটে দেখাই দিচ্ছি, ঠিক আছে? তো যাই হোক, এখানে বেশি সময় নষ্ট করবো না, আপনারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন চেক করে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে আমার টেলিগ্রাম চ্যানেলে নিয়ে যাচ্ছি। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি পিনপোর্ট চেক করে অল ইন ওয়ান বিশেষ শ্রেষ্ঠ mining apps and airdrop list এখানে আসবেন। তো এখানে আসার সাথে সাথে এখান থেকে একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করতে করতে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখেন আমি কিন্তু এখানে একটা অপশন লিখে রাখছি, ক্লিক ফর পেমেন্ট প্রুফ। আপনি এখন সরাসরি এখান থেকে একে ক্লিক করুন। তো একে ক্লিক করার সাথে সাথে এই যে payment proof Telegram bot mining 01 টাকা শুধু টাকা, এখানে আসবেন, ঠিক আছে? তো এখানে আসার সাথে সাথে এখান থেকে আপনি স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করতে করতে আমি আপনার সাথে দেখাচ্ছি, এগুলো সবই কিন্তু পেমেন্ট পাইছি আমরা, ঠিক আছে? তো এখান থেকে স্ক্রল ডাউন করতে করতে এই যে এখান দেখেন একটা অপশন আছে Lost ডগ, আপনি সরাসরি Lost ডগ এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে? তো এই প্রজেক্ট আমি আপনাদের সাথে 8 সেপ্টেম্বর শেয়ার করেছিলাম গত বছর। তো যাই হোক, এখান থেকে আপনারা এখন যে কাজ করবেন, এখান থেকে এই যে জয়েন লিখেছে সরাসরি জয়েন লিখে ক্লিক করে এখান থেকে আপনার বটটা ওপেন করবেন। তো আপনি এখানে জয়েন লিখে ক্লিক করুন, ক্লিক জয়েন লিঙ্ক, জয়েন লিখে ক্লিক করার সাথে সাথে একটু ওয়েট করবেন। তো যখনই আপনি Lost ডগ এই টেলিগ্রাম বটটি ওপেন করবেন, ওপেন করার সাথে সাথে উপরে কিন্তু আপনার কত ব্যালেন্স আছে ব্যালেন্সটা কিন্তু এখানে দেখতে পাবেন, ঠিক আছে? আমার কিন্তু এখানে 5779.8 আছে। আর এখান দেখেন তারা কিন্তু একটা অপশন লিখছে WOOF is here, be the first to apply for WOOF withdrawal, অর্থাৎ এখানে কিন্তু আপনাদেরকে উইথড্র করার জন্য তাড়াতাড়ি বলছে, ঠিক আছে? তো যাই হোক, এখান থেকে দেখেন একটা অপশন আছে ক্লাইম WOOF জিরো গ্যাস ফি, আপনি সরাসরি ক্লাইম WOOF জিরো গ্যাস ফি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন কি বলছে, do you have a Bitget account, অর্থাৎ আপনাকে এটা বিটগেট অ্যাকাউন্ট আছে কিনা, অবশ্যই কিন্তু থাকলেও হবে এবং কেওয়াইসি করা থাকতে হবে, ঠিক আছে? তো যাই হোক, আপনি এখান থেকে কন্ট্রোতে ক্লিক করুন, আমার যেহেতু আছে কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন কি বলছে WOOF ডিপোজিট অ্যাড্রেস, তারপর ইউআইডি, তারপর এখানে কন্ট্রোল ক্লিক করতে হবে, ঠিক আছে? তো এখান থেকে আমি সরাসরি Bitget Exchange চলে যাবো। দেখেন আমি কিন্তু Bitget Exchange চলে আসছি। তারপর এখান থেকে আপনি অ্যাসেটে ক্লিক করুন, অ্যাসেটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে অ্যাডভান্সে ক্লিক করুন, অ্যাডভান্সে ক্লিক করার সাথে সাথে এখান থেকে ডিপোজিট Crypto তে ক্লিক করুন। তো ফাইনালি এখান থেকে উপরে সার্চ করবেন, সার্চ করার সাথে সাথে এখানে লিখবেন WOOF, WOOF লেখার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে যাবে, এই যে Lost ডগ WOOF, আপনি সরাসরি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এই অ্যাড্রেসটা আপনি টাচ করে কপি করে নেবেন, ঠিক আছে? তো দেখেন অ্যাড্রেসটা কপি করার পর এখানে চলে আসবেন। তো এখানে আসার সাথে সাথে এখানে কিন্তু আপনাকে অ্যাড্রেসটা দিতে হবে। তো ফাইনালি আমি কিন্তু অ্যাড্রেস দিয়েছি, তারপর এখানে ইউআইডি দিতে হবে। তো ইউআইডি দেওয়ার জন্য আপনি এখান থেকে আবার চলে আসবেন। তো ফাইনালি এখান থেকে ব্যাগে যাবেন, ব্যাগের সাথে সাথে এখান থেকে আপনি আর একটু ব্যাগে যাবেন, ব্যাগের সাথে সাথে এখান থেকে আপনি এই উপরে একটা ক্লিক করুন, উপরে ক্লিক করার পর এখান থেকে আপনার ইউআইডি আছে, ইউআইডিটা কপি করে নেবেন, ঠিক আছে? কপি করার পর এখান থেকে এখানে চলে আসবেন। তো ফাইনালি এখান থেকে আপনি এখানে ইউআইডি দিবেন। তো দেখেন আমি কিন্তু এখানে ইউআইডি দিচ্ছি। তারপর আপনি এখানে কন্ট্রোতে ক্লিক করুন। কন্ট্রোতে ক্লিক করার পর এখান থেকে আবার টু কন্ট্রোতে ক্লিক করুন। তো কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে দেখেন কি বলছে, are you sure you want to withdrawal এত উপ, ঠিক আছে। আমি কিন্তু এটা শিওর আছি। তো যাই হোক, আপনি এখানে সেন্ডে ক্লিক করুন। সেন্ডে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু উপ ক্লাইম is in progress চলে আসবে এবং আপনার কিন্তু ব্যালেন্সটা তারা যথা টাইমে এটা পাঠিয়ে দেবে, ঠিক আছে। এবং এটা কবে লিস্টিং হবে বাই সেল হবে, এটা কিন্তু 14/1/2025 সালে লিস্টিং হবে বাই সেল হবে, ঠিক আছে। আজকে 10 তারিখ, এটা কিন্তু আর 4 দিন পরে লিস্টিং হবে বাই সেল হবে এবং আপনি একটা পেমেন্ট নিতে পারবেন, ঠিক আছে। ঠিক আছে, তো যাই হোক, এখন আপনার এই ব্যালেন্সটা সরাসরি বিটগেট এক্সচেঞ্জের ভিতরে যদি যায় সেক্ষেত্রে আপনি কীভাবে এটা সেল করবেন আমি আপনার সাথে সেটাও দেখাই দিচ্ছি। তো আপনার এখানে অ্যাসেটে ক্লিক করেন, অ্যাসেট ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনার ব্যালেন্সগুলো শো করবে, আর যখন শো করবে আমি আপনার সাথে সেগুলো জানাই দেবো। তো ফাইনালি আপনি এখানে আসার সাথে সাথে এখানে মার্কেটে ক্লিক করুন। মার্কেটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি এই যে এখানে স্পট আছে, আপনি এখান থেকে এই যে স্পটে ক্লিক করুন। স্পটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনাকে উপরে সার্চ করবেন, ঠিক আছে। এখানে লিখবেন উপ WWF, ঠিক আছে, উপ লেখুন। উপ লেখার সাথে সাথে এখানে কিন্তু চলে আসবে। এই মুহূর্তে আসলে আসে নাই, কারণ এটা কিন্তু এখনো লিস্টিং হয় না। লিস্টিং হবে যখন তখন কিন্তু এটা শো করবে। তো যাই হোক, আপনি যদি এখান থেকে যে কোনো একটা কয়েনে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে যেমন এখান থেকে এই সুনের পর ক্লিক করি, সুনের পর ক্লিক করার সাথে সাথে এখান থেকে ট্রেডে ক্লিক করুন। ট্রেডে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি এটা বাই করতে পারেন, সেল করতে পারেন, এগুলো তো আপনারা সবাই পারেন কিংবা জানেন, ঠিক আছে। তো এইভাবে আসলে বাই সেল করতে হয়। তো যাক বন্ধুরা, আমি আপনার সাথে ভিডিও শেষ করতেছি। তো আশা করি আপনারা যারা এই প্রজেক্টে পার্টিসিপেট করছেন তারা অতি তাড়াতাড়ি এখান থেকে উইথড্র করে দেবেন এবং উইথড্র করার পর এখান থেকে আপনারা পরবর্তীতে যথা টাইমে একটা বাই সেল করে পেমেন্ট নেবেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিও শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটাই কথা হলো, আপনি যদি ফার্স্ট টাইম আমার ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কমেন্টসটা কমেন্ট করবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।